শোনো,
একটু একটু প্লিজ প্লিজ দাঁড়ান, আমি কথা বলি। মানে আপনি আওয়ামীলীগ করেন?
না।
স্টেটমেন্ট প্লিজ, স্টেটমেন্ট। এই যে ওরা তো সাক্ষ্য দিচ্ছে, ছাত্রদল করে তো।
ওরা বলতে পারে।
হ্যাঁ, গোশ, ঠিক আছে।
ওরা ব্যানার পোস্টার বন্ধ ছিল।
আপনারা প্রোগ্রামে থাকবেন আমার সাথে। এটা কোনো কথা হলো ভাই? আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের লোক ধরি বেড়াইছেন কে?
আওয়ামী লীগের লোক আমরা ধরি বেড়াই না, যদি ধরি বেড়াই সেটা বলে দিতে হবে যে এই লোকটা আওয়ামীলীগ করে।
এই যে ইনি আওয়ামী লীগের ওয়ার্ডের সভাপতি, তাহলে কার সাথে বেড়াইছে?
ইনি তো আমাদের সাথে বেড়ায় না, আপনার এখানে আসতে হয়তো বা।
বেশ না, আপনার সাথে আসলো মিছিল দিতে দিতে।
মানে এটা দুইটা বিষয়, দুইটা বিষয়, মানে আমাদের দুই বিষয়।
হ্যাঁ
বাংলাদেশ জামায়াতে ইসলামী হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি, ছাত্র শিবির, ছাত্রদল, এটা আমরা যৌথ প্রযোজনা সব কাজ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমরা কোন ধরনের চিহ্নিত আওয়ামী লীগকে, চিহ্নিত জাতীয় পার্টিকে আমরা কখনো প্রশ্রয় দিব না ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই যে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ধরে বেড়াইছেন।
কে না, আমরা মনে হয় এটা কাজ করার কথা না ইনশাল্লাহ,
ওই উনি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, জানেন না আপনি? আপনি জানেন না?
এটা করার কথা না।
আপনি জানেন না, ওটা চেনেন না?
আপনি ওইদিকে যান, এখানে কেন আসেন আপনি?
তোমাদের সাথেও বেড়ায় আছে
ভিডিও করে
হ্যাঁ না,
এরকম।
নিত
ইনি নিঃসন্দেহে ইনি আমাদের সাথে আসেনি না।
আপনার মিটিংও ছবি।